আমার আগের ভিডিওতে আমি আপনাদেরকে ডুমুরের ফুল দেখাবো কথা দিয়েছিলাম, আজকে দেখাচ্ছি। দেখুন, এই যে ডুমুর, এই ডুমুরটা আমি আজকে পেড়ে এনেছি গাছের ডাল ভেঙে। তো এখন আমি কাটবো সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য। কাটা হয়ে গেছে। এখন আপনি দেখতে পাচ্ছেন ডুমুরের ভিতরে কেমন ধরনের ফুল বা বিচি থাকে। আসলে আমরা বাইরে থেকে যেটা দেখতে পাই সেটাকে রিসেপ্টাকল ওয়াল বলে। এটা কোনো ফুলের অংশ নয়, ফুল থাকে এই মাংসল অংশের ভিতরে। দেখুন, ভিতরে ফুল, পুরুষ ফুল এবং স্ত্রী ফুল সবই আছে এবং প্রচুর পরিমাণে থাকে। আমরা বাইরের আবরণ সহ আমরা ফুলটিকে খেয়ে থাকি। দেখুন, আমরা কাছাকাছি এনে দেখাচ্ছি ফুলগুলি কেমন। এবারে আপনাদের ভুল ভাঙল, ডুমুরের ফুল কেন আমরা দেখতে পাই না? আসলে একটি আবরণের মধ্যে থাকে, এজন্যই আমরা বলে থাকি যে ডুমুরের ফুল। এই ফুলগুলো কিভাবে নিষিক্ত বা পরাগায়িত হয় দেখুন, ডুমুরের পিছন দিকে একটি ছোট্ট ছিদ্রের মতো অংশ থাকে। আমি ছুরি দিয়ে দেখাচ্ছি, এই অংশ দিয়ে ছোট ছোট কীটপতঙ্গ ভিতরে প্রবেশ করে ফুলের ভিতরে পরাগায়ন ঘটায় এবং এই ছোট ছোট যে বীজ উৎপন্ন হয়েছে বা ফল উৎপন্ন হয়েছে, এটা এই পরাগায়নের ফলেই হয়েছে। এবং বীজের আশেপাশে যে লম্বা লম্বা চিকন চিকন ছোট ছোট সুতার মতো অংশ দেখতে পাচ্ছেন, এগুলি ডুমুরের প্রকৃত ফুল।